এমন একটি রাজা যে নিজেকে খোদা বলে দাবি করেছিল। সে বলেছিল, আমি আকাশে উঠব, আল্লাহর সাথে যুদ্ধ করব। সেই লক্ষ্যে সে বিশাল একটি খাঁচা বানিয়ে চারটি বিশাল পাখি বেঁধে আকাশে উঠতে চেয়েছিল। সে ভাবত সেই খোদা, কিন্তু তার এই ভয়ঙ্কর অহংকারের পরিণাম কি হয়েছিল জানেন? আসুন শুনি ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য ও ধ্বংসাত্মক এক কাহিনী, নমরুদের পতনের গল্প। নমরুদ ইবনে কানআন ছিলেন ব্যাবিলিয়নের এক রাজা। ইসলামী ইতিহাসবিদদের মতে সে হজরত নূহ আলাইহুয়া সালামের বংশধরদের সময়েই জন্মগ্রহণ করেন। সে ছিল পৃথিবীর প্রথম ব্যক্তিদের একজন যে রাজত্ব শুরু করে। তিনি প্রথম মানুষকে খোদা হিসেবে পূজা করতে বাধ্য করে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, নমরুদ ছিল একটি অত্যন্ত অত্যাচারী রাজা। সে চারশো বছর রাজত্ব করে এবং দম্ভের চূড়ায় উঠে নিজেকে রব দাবি করে। সূরা আল বাকারা আয়াত দুশো আটান্ন। আপনি কি তাকাননি সেই ব্যক্তির দিকে যে বিতর্ক করেছিল ইব্রাহিমের সাথে তার রব সম্পর্কে? কারণ আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন। ইব্রাহিম বলেছিলেন, আমার রব জীবিত করেন ও মৃত্যু দেন। সে বলল, আমি জীবন দেই ও মৃত্যু দেই। তারপর ইব্রাহিম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি তা পশ্চিম দিক থেকে উদিত করো। তখন সে কাফের হতবাক হয়ে যায়। এই আয়াতে সরাসরি নাম না বলা হলেও প্রায় সব মুফাসসির একমত, এই ব্যক্তি ছিলেন নমরুদ। হজরত ইব্রাহিম আলাইহুয়া সাল্লাম ছিলেন তাওহীদের অগ্রদূত। তিনি নমরুদের রাজত্বে বেড়ে ওঠেন এবং মূর্তিপূজা বিরোধী অবস্থান নেন। ইব্রাহিম আলাইহুয়া সাল্লাম যখন জানিয়ে দিলেন আল্লাহই সব কিছুর মালিক, তখন নমরুদ ক্ষিপ্ত হয়ে ওঠেন। সে ইব্রাহিমকে আগুনে ফেলার নির্দেশ দেয়। তাফসির ইবনে কাসির অনুসারে আগুন এত বিশাল ছিল যে পাখিরাও তার ওপর দিয়ে উঠতে পারত না। কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তি হয়ে যাও। সূরা আল আম্বিয়া আয়াত উনসত্তর। এভাবেই ইব্রাহিম আলাইহুয়াসাল্লাম অলৌকিকভাবে আগুন থেকে বেঁচে যান। নমরুদের অহংকার ও আকাশে যাওয়ার চেষ্টা ইব্রাহিমের অলৌকিক রক্ষা দেখে নমরুদ আরও উন্মাদ হয়ে ওঠে। সে ঘোষণা দেয়, আমি আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করব, আমি আকাশে উঠব। তাফসিরে বলা হয়, সে একটি বিশাল কাঠের কাঠামো তৈরি করে, যার চার কোণায় শক্তিশালী পাখি বেঁধে দেয়। পাখিদের সামনের দিকে রাখা হয় আগুন বা কাঁচা মাংস, যাতে তারা সেই দিকে উড়ে কাঠামোকে টেনে আকাশে নিয়ে যায়। এটি ছিল অলীক এক চিন্তা। কিন্তু নমরুদ বিশ্বাস করত সে স্বর্গে পৌঁছে আল্লাহর আরশে আঘাত করবে। নাউজুবিল্লাহ। ইসরায়েলি রেওয়ায়েত অনুসারে সে আকাশে উঠে তীর নিক্ষেপ করে এবং সেগুলো রক্ত মাখানো অবস্থা ফিরে আসে। আকাশে পাখি রক্তে ভিজে পড়ে। এতে সে ভাবে সে আল্লাহকে আহত করেছে, কিন্তু বাস্তব ছিল সে ছিল ধোকার মধ্যে। নমরুদের পতন এক সময় খোদাই কাঠামো ভেঙে পড়ে। কেউ কেউ বলেন সে নিচে পড়ে ধ্বংস হয়, কিন্তু আরেক বিখ্যাত বর্ণনা অনুযায়ী আল্লাহ তার বিরুদ্ধে পাঠান একটি মশা, যা তার নাক দিয়ে ঢুকে মস্তিষ্কে পৌঁছে যায়। সেই মশার যন্ত্রণায় সে পাগল হয়ে যায়। প্রতিদিন সে নিজের মাথায় লাঠি দিয়ে আঘাত করত কারণ সে ব্যথা সহ্য করতে পারত না। ইবনে আবি হাতিম বর্ণনা করেন, সে চল্লিশ দিন পর্যন্ত সেই যন্ত্রণায় ধ্বংস হয়ে যায়। এক দানবিক রাজাকে ধ্বংস করলেন আল্লাহ এক ছোট্ট মশার মাধ্যমে। এটি ছিল এক পরিপূর্ণ কুদরতের প্রকাশ। নমরুদের কাহিনী আজও মুসলিম উম্মার জন্য বড় একটি শিক্ষা। অহংকার ধ্বংস আনে। যে ব্যক্তি অহংকার করে আল্লাহ তাকে নিচু করে দেন। আল্লাহর কুদরত সীমাহীন। মানুষের প্রযুক্তি, ক্ষমতা বা প্রতিরক্ষা কিছুই আল্লাহর সামনে টেকে না। সত্যের পথে থাকা কঠিন, কিন্তু সম্মানজনক। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করলেন। বুদ্ধি ও যুক্তির মাধ্যমে তাওহিদের দাওয়াত ইব্রাহিম আলাইহিসসালামের প্রশ্নই ছিল নমরুদের পরাজয়ের কারণ। আজকের যুগেও অনেক নমরুদি মানসিকতা বিদ্যমান। কেউ ক্ষমতার গর্বে আল্লাহকে ভুলে যায়, কেউ বিজ্ঞান বা প্রযুক্তিকে খোদা ভাবতে চায়। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ চাইলে একটি ভাইরাস বা একটি মশা দিয়েও পুরো বিশ্বকে স্তব্ধ করে দিতে পারেন। বন্ধুরা, নমরুদের এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি একটি সতর্কবার্তা। আল্লাহ আমাদের অহংকার থেকে রক্ষা করুন, হেদায়াতের পথে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আসছি আরেকটি বিস্ময়কর কাহিনী নিয়ে ইনশাআল্লাহ।